আপনার কি এমন কোনো স্বপ্ন আছে যা আপনাকে রাতে জাগিয়ে রাখে? এমন কোনো লক্ষ্য যা আপনার হৃদয়ের গভীরে আলোড়ন তৈরি করে? হয়তো তা একটি নতুন ব্যবসা শুরু করা, একটি নতুন দক্ষতা অর্জন করা, বা কেবল আপনার জীবনের সেরা সংস্করণ হয়ে ওঠা। আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু কয়জন সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারি? আজ আমরা এমন কিছু মন্ত্র নিয়ে কথা বলবো যা আপনাকে আপনার স্বপ্নের পথে অপ্রতিরোধ্য করে তুলবে। মনে রাখবেন, অপ্রতিরোধ্য হওয়া মানে সব বাধা পেরিয়ে যাওয়া নয়, বরং বাধাকে সুযোগে পরিণত করে সামনে এগিয়ে যাওয়া। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্র হল আপনার কেন খুঁজে বের করা। কেন আপনি এই স্বপ্ন দেখছেন? এর পেছনের আসল কারণ কি? যখন আপনি আপনার কেন খুঁজে পাবেন, তখন কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। আপনার ভেতরের এই গভীর কারণই আপনাকে অনুপ্রেরণা যোগাবে যখন আপনি হতাশ হবেন। এটি আপনার জ্বালানি, আপনার চালিকা শক্তি। দ্বিতীয় মন্ত্র হল ছোট ছোট পদক্ষেপ নেওয়া। বিশাল লক্ষ্য দেখে ভয় পেয়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু যখন আপনি আপনার লক্ষ্যকে ছোট ছোট পরিচালনাযোগ্য ধাপে ভাগ করবেন, তখন তা অর্জন করা অনেক সহজ মনে হবে। প্রতিদিন একটি ছোট কাজ করুন যা আপনাকে আপনার লক্ষ্যের এক ধাপ কাছে নিয়ে যাবে। এই ছোট ছোট বিজয়গুলো আপনাকে আত্মবিশ্বাস দেবে, যা আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। মনে রাখবেন, একবারে একটি ইট বসিয়েই একটি বিশাল প্রাসাদ তৈরি হয়। তৃতীয় মন্ত্র হল ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে শিক্ষক হিসেবে দেখা। জীবনে ব্যর্থতা আসবেই, এটি অনিবার্য। কিন্তু যারা অপ্রতিরোধ্য তারা ব্যর্থতায় ভেঙে পড়েন না, বরং তারা প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নেন, কারণ তারা জানেন যে প্রতিটি ভুলই সাফল্যের পথে একটি নতুন ধাপ। প্রশ্ন করুন, আমি এই ভুল থেকে কি শিখতে পারি, এবং সেই জ্ঞানকে আপনার পরবর্তী পদক্ষেপে কাজে লাগান। চতুর্থ মন্ত্র হল আপনার মনকে ইতিবাচক রাখুন। আপনার চিন্তা আপনার বাস্তবতাকে প্রভাবিত করে। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে আপনি পারবেন। নিজেকে ইতিবাচক অ্যাফার্মেশন দিন। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন এবং এমন মানুষদের সাথে সময় কাটান যারা আপনাকে সমর্থন করে এবং বিশ্বাস করে। আপনার ভেতরের ইতিবাচক শক্তি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে।
এবং শেষ মন্ত্র, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখনো হাল ছাড়বেন না। আপনার স্বপ্ন পূরণের পথে অনেক বাধা আসবে। এমন সময় আসবে যখন মনে হবে সব ছেড়ে দিই, কিন্তু অপ্রতিরোধ্য মানুষরা জানে যে কঠিন সময়গুলো সাময়িক। আপনার লক্ষ্যকে আঁকড়ে ধরুন, অবিচল থাকুন এবং সামনে এগিয়ে যান, কারণ শেষ পর্যন্ত তারাই জয়ী হয় যারা শেষ পর্যন্ত লড়াই করে। আপনার স্বপ্ন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ভেতরের অপ্রতিরোধ্য শক্তিকে জাগিয়ে তুলুন। ছোট ছোট পদক্ষেপ নিন, ব্যর্থতায় থেকে শিখুন, ইতিবাচক থাকুন এবং কখনো হাল ছাড়বেন না। আপনার যাত্রা সফল হোক।